সংসার মানেই একটা যুদ্ধ নয়, এটা ভালোবাসার আর প্রশান্তি খোঁজার জায়গা। সংসারে ভুলভ্রান্তি থাকবে, মতের অমিলও থাকবে, কিন্তু দিনের শেষে একজন আরেকজনের পাশে থাকাটাই সবচেয়ে বড় আশ্রয়। স্বামী স্ত্রীর সম্পর্কটা শুধু দায়িত্ব নয়, সেটা বন্ধুত্ব আর শ্রদ্ধার মেলবন্ধন। স্বামী স্ত্রীর মধ্যে শুধু কাজ ভাগাভাগি করলেই হয় না, মনটাও ভাগাভাগি করে নিতে হয়। একটা সংসার তখনই সফল হয় যখন সবাই একে অপরকে বিচার নয়, বোঝে। কেউ ভুল করলে তাকে ছোট করে না দেখে পাশে দাঁড়াতে হয়, আর এই পাশে থাকাটাই সংসারের আসল সৌন্দর্য। আসসালামু আলাইকুম my to family and Facebook family, hopefully সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গিয়েছিল, তো উঠে দেখি আপনাদের ভাইয়া বাজার নিয়ে এসেছে। তো বাজার গুছিয়ে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। এরপরে কিন্তু বিছানা গুছিয়ে নিয়েছিলাম। আর দেখেন ছুটির দিনে বিছানা গুছালেও একটু পরপর দেখা যায় যে এলোমেলো হয়ে যায়। চুলায় রান্না বসিয়ে আবারও আমি কিছু টুকিটাকি কাজ সেরে নিচ্ছিলাম। এই যে বিছানাটা আবারও গুছিয়ে নিয়েছি, ডাইনিং টেবিলটা গুছাচ্ছি, আর বারান্দায় কিছু কাপড় ছিল সেগুলো নিয়ে এসেছি। আর এই যে ভাতের চালটা ভিজিয়ে রেখেছি, আমি ভাত রান্নার আগে চালটা আধা ঘন্টা থেকে এক ঘন্টা ভিজিয়ে রাখি। আমার কাছে মনে হয় এতে ভাতটা খুব ভালো ঝরঝরে হয়। কিচেনে যখন আমি রান্না করতে আসি আমার কিচেনে খুবই বিধ্বস্ত অবস্থা থাকে, কারণ সব কিছু আমি হাতের সামনে নিয়ে তারপরে রান্না করি। আর এই রুমালটা সবসময় আমার হাতের কাছে থাকে, কারণ একটু পরপর আমার হাত ভেজাতে হয়। আমার হচ্ছে হাত ধোয়ার অভ্যাস আছে বারে বারে, তো এরপরে এই রুমালটা দিয়ে আমি মুছে নিই। আর এই বেসিনের সামনে একটু পানি পড়েছিল, সেই পানিটাও মুছে নিচ্ছি। এই মপটা না খুব কাজের, প্রাইস একটু বেশি হলেও আমার কাছে মনে হচ্ছে খুব ভালো পানি সোক করে। আর যেহেতু হাত দিয়ে এটা প্রেস করতে হয় না, জাস্ট আপনার একটু টুইস্ট করলেই এক্সট্রা পানিটা ঝরে যায়, এজন্য আমার কাছে খুবই আরাম লাগে। যদিও আমার হেল্পিং হ্যান্ড আছে, ওই ঘর মুছে, তারপর ও যখন আসে না তখন আমি এই মপটা দিয়েই ঘর মুছি। আমার কাছে খুব আরামের মনে হয় এই মপটা। কথা বলতে বলতে চুলায় আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে কিন্তু মোটামুটি বেশ কিছু আইটেম রান্না করবো, সাধারণত এত আইটেম একসাথে আমি রান্না করি না। তো চুলায় তেল দিয়ে তাতে পেঁয়াজ আর রসুন একটু আমি ভাজা ভাজা করে নিচ্ছিলাম, তো এখান থেকে একটু তুলে রেখেছি। আমি আজকে একটু ভর্তা করব, তো ভর্তার জন্য একটু পেঁয়াজ রসুন ভাজা তুলে রেখেছি, আর বাকিটা এভাবে ভেজে নিচ্ছি। এখানে হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। আজকে আমি একটু শুটকি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না করব। এটা আমার খুবই পছন্দের একটা আইটেম। আপনারা কে কীভাবে শুটকি রান্না করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি প্রথম প্রথম যখন রান্না করতাম তখন বাটা মশলাগুলো বেশি ইউজ করতাম, খেতে ভালো লাগতো না, মশলার ঝাঁঝ লাগতো। তো পরে যখন শুধুমাত্র কাটা মশলা দিয়ে শুটকি রান্না করলাম, দেখলাম যে না, এতেই অনেক ভালো টেস্ট আসে। তো এরপর থেকে আমি শুধু পেঁয়াজ কাটা, রসুন কাটা আর জিরার গুঁড়ো দিয়ে শুটকি রান্না করি। তো শুটকি রান্নাটা আমার হয়ে গিয়েছে। এখন টাকি মাছে আমি হলুদ, মরিচ আর লবণ মাখিয়ে মাছটা ভেজে নিচ্ছি। আর টাকি মাছের ভর্তায় হচ্ছে আমি সবসময় আদা কুচি ইউজ করি, মাছের ভর্তায় আদার ফ্লেভারটা খুব দারুণ লাগে। তো আজকে আপনাদের ভাইয়া যেহেতু বাসায় আছে, ওর জন্য স্পেশালি ভর্তাটা আমি নিজেই বেটেছি পাটায়। তো এই ছিল আজকে আমার দুপুরের আয়োজন। সকালবেলা ডাল ভুনা ছিল, এটা মুগ ডাল ভুনা, সেটা একটু বাটিতে ছিল, এটাও দিয়ে দিয়েছি। কাঁকরোল ভাজি, কাঁঠালের বিচি দিয়ে শুটকি, টাকি মাছের ভর্তা, মুরগির মাংস আর ডাল ভুনা। আর গতকালকে একটু করলা আলু ভাজি ছিল, সেটাও এনেছি, যে খাওয়া হয়ে যাবে একসাথে। তো কেমন লেগেছে আজকের আয়োজন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।